উঠেছে যে আপনারা এই টিএমসিতে যোগদান করেছেন, নুরসালাম গাজী যে এগুলো করেছে সে বিষয়ে কি বলছেন?
এটা মিথ্যে কথা, এক নম্বর ওটা মিথ্যে কথা বলছে উনি। আমরা টিএমসির সঙ্গে যুক্তই হইনি এবং হব না। টিএমসি চোর, আর টিএমসির সঙ্গে আমরা যুক্ত হতে চাই না।
তাহলে ওদিনে যেটা বললো সেটা কি বললো?
ওটা উনি বানিয়ে এই কথাটা বলেছে।
কে?
নুরুস সালাম।
আচ্ছা, কি বলতে চাইছে এখন?
উনি তো চোর, উনি চোর এক নম্বর। আবার উনি আবার 2 নম্বর উনি চোরদের সঙ্গে যুক্ত হয়েছে। 3 নম্বর আমাদেরকে সঙ্গে নেওয়ার জন্য উনি ওই প্ল্যানটা করেছে, কিন্তু আমরা ওর সঙ্গে যুক্তই হব না।
আমার নাম পরিচয়?
আমার নাম ফজিলা কাজী, বাবুরমহল জিপি থেকে আইএসএফ।
আমি বাবুরমহল
বলুন।
আমি বাবুরমহল অঞ্চলের সমিতি, উড়ন্ত ব্লকে, কুলপি ব্লকের পঞ্চায়েত সমিতি দলের লিডার। বাউদ্দি নুরসালাম যে পরশুদিন যে ঘটনাটা ঘটিয়েছে বা বলেছে ওখানে, ওটাও পুরোপুরি মিথ্যা কথা বলেছে। ওদের সাথে আমার কোনো আমাদের এখনো পর্যন্ত সম্পর্ক নেই, ফোনে হোক আর সামনাসামনি হোক। ওর মন গড়া কথা করেছে, ও নিজেকে নিজে ভাও খেয়েছে, জানে এইসব নাম বললে এসব লোকেরা ভয়ভীত হয়ে চলে আসবে, বা আমার একটা পকেট ভারী করার জন্য বা আমার একটা সম্মান বাড়াবের জন্য। কিন্তু ও যেটা ভেবেছে তার ওর ক্ষতি হবে, ওর লাভ কিছু হবে না। টিএমসি মনে মনে করছে যে ইয়ে নুর ইসলামকে নিয়ে আমরা খুব লাভবান হব, ওখান থেকে ওদের পার্টি খসতে থাকবে, পার্টি খারাপ হতে থাকবে।
আগামী দিনে
কেন বদনামি লোক বদনাম হতে থাকবে, সেখানটায় কোনো মানুষ স্বইচ্ছায় ওকে চাইবে না, বা আমরাও চাইতাম না, ও লোকেও ভালো ছিল না। আগামীকাল আমরা সব সজাগ হয়েছি। আমরা ওই যে কালকে পরশুদিন যে ঘটনা বললো, ওটা কোন জায়গায়, যে কৃষ্ণচন্দ্রপুর, যে 34 জন সদস্য আমার সাথে চলেছে, ওই একটা লোকের একটা সদস্যের ফটো দেখাতে পেরেছে ও, খালি ওর ফটোই দেখিয়েছে। হ্যাঁ, ইয়ে মন গড়া কথা, মিথ্যা কথা, ইয়ে চলবে না। আমরাও সাধারণ মানুষকে আমরাও জানাতে চাই, আমাদের যারা ভোট দিয়েছে বা আমাদের চাইছে যারা, বা আমরা যাইকে যাদের চাইছি তাদের কাছে আমরাও সক্রিয়ভাবে, আমরা ইমানদার বা আমরা ভালো লোক, তাদের কাছে যাব ভোট চাওয়ার জন্য, ভোট চাইবো, বা আমাদের সব ভালো জিনিস আমাদের কাছ থেকে দেখে তারা বুঝে নিতে পারবে, কোনো আমাদের সমস্যা নেই।
আগামী দিনে আইএসএফে আমরা আছি এবং থাকবো।
আগামী দিনে কোথায় যাব?
যোগদান করবেন?
না না, যোগদানের কোনো সওয়ালই পয়দা হয় না এখানে। যোগদান করবো তো আগে চলে যেতাম তো, এখানটা আমরা এখানে এসে আর আমার মিডিয়ার সামনে বলার কোনো দরকার আছে কি? চলে যেতাম, ঠিক আছে, না যাওয়ার হলে চলে যেতাম, না আমরা যাওয়ার লোক নয় আমরা। হ্যাঁ, আমার নাম এমাদুল হক মোল্লা, আমি পঞ্চায়েত সমিতি বিরোধী দলের লিডার।
আপনার নাম পরিচয়?
নাম বলছে,
আমার নাম বলেছে।
হ্যাঁ, ঠিক আছে।